দেখো আবার লাইভে আমার 300 পরিবার complete হলো তোমাদের ভালোবাসাতে, সেই জন্যই তোমাদের সাথে একটুখানি গল্প করতে চলে এলাম। কেমন আছো তোমরা জানিও, আমরা কিন্তু বেশ ভালো আছি, আর আমি তো ভীষণ খুশি আজ, ভীষণ খুশি আজ। তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ, তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। অনেক আশা নিয়ে এসেছি, আর আমার 300 পরিবার তোমাদের ভালোবাসায় সবটাই তোমাদের জন্য complete হলো এত তাড়াতাড়ি, এই জন্যই আমি লাইভে এলাম। তো তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরাও কিন্তু বেশ ভালো আছি। একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে। কোথায় গেলে সব? হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা সবাই? আমার দেখো 300 পরিবার complete হলো, আমি সেই জন্যই লাইভে এলাম, আর সবটাই হয়েছে তোমাদের ভালোবাসাতে। কোথায় আমার বন্ধুরা সবাই, কোথায় যারা আমাকে এতটা এতটা ভালোবাসা দিয়েছে, আমার সেই বন্ধুরা সবাই কোথায়? একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমরা প্লিজ, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আজ আমার 300 পরিবার complete হয়েছে, সেই আনন্দেতে এসেছি। ভাবলাম তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে আসি আর গল্প করতে আসি। আমার পরিবারের মানুষগুলো সবাই কেমন আছে জানতে খুব ইচ্ছা করলো, সেই জন্য আসলাম। আমরা কিন্তু বেশ ভালো আছি, তোমরা কেমন আছো সেটা কিন্তু আমি জানতেই আজকে আসলাম। তো তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কোথায় তোমরা সবাই, কোথায় গেলে সবাই? কি গো তোমরা সবাই কোথায়? কেউ নেই নাকি? প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে একটুখানি আড্ডা দেবো, গল্প করব। বেশিক্ষণ থাকবো না, কেননা আমার মানে ঠান্ডা লেগে গেছে খুব, গলায় ব্যথা হচ্ছে। ভাবলাম তবুও এই আনন্দের খবরটা তোমাদের দিতে আসি, আর একটুখানি হলেও আড্ডা দিতে আসি। ডিজে হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় থাকো? বাঁকুড়াতে থাকি আমি। প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। শুভ সন্ধ্যা আমার পরিবারের সকল মানুষদের, তোমরা কেমন আছো জানিও, আমিও কিন্তু বেশ ভালো আছি। কি দিয়ে লাঞ্চ করলে আজ? আজকে কি দিয়ে লাঞ্চ করলাম? আজকে একদম পুরো ভেজই হয়েছিল আমাদের। আজকে মানে কোনো আমিষের ছোঁয়া বাড়িতে হয়নি, প্রত্যেক দিনই হয় তো, মানে আজকে ইচ্ছা করলো না কারো খাওয়ার। আর একটু বাইরে গিয়েছিলাম, আর কেউ খেতেও পারছে না, কি বলতো আমার ঠান্ডা লেগে গিয়েছিলো, আমি ডাক্তার দেখাতে গেছিলাম, আর গলায় ব্যথা হচ্ছে, তো দেখো মুখে লবঙ্গ নিয়ে আর কি মানে বসে আছি যে মানে কাটানোর জন্য। তো তোমরা কোথা থেকে দেখছো, কেমন আছো সেটা কিন্তু জানিও। তুমি কি খেতে ভালোবাসো, মটন না কিছু? আমি চিকেন খেতেই ভালোবাসি। আর সব থেকে যদি কি ভালো খবর, ভালো খবর এটাই, তোমাদের অনেক অনেক ভালোবাসাতে আজ আমার 300 পরিবার complete হলো। আর আমি কিন্তু খুব কম সময়ের মধ্যে 300 পরিবার আমার complete করে ফেলেছি। দেখো আমি জাস্ট খালি কয়েকদিন ভিডিও দিচ্ছি, খুব জোর হলে 10 থেকে 11 দিন হবে। তো অনেক আশা নিয়ে তোমাদের সাথে সেই আনন্দে আর কি আড্ডা দিতে, গল্প করতে চলে এলাম। আমি চিকেন খেতে অ্যাকচুয়ালি ভালোবাসি, আর সব থেকে যেটা ভালোবাসি আমি মাছ খেতে ভালোবাসি। চিকেন, ডিম মানে মাটন আমি কোনোটাই ভালোবাসি না। তাহলে মিষ্টি খাওয়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই খাবো, সেটার জন্য আমার বাড়ি কিন্তু আসতে হবে, অবশ্যই মিষ্টি খাবো। এত ভালোবাসা দিয়েছো তোমরা, তোমাদের ভালোবাসাতেই আমি এই জায়গায় এসেছি, সেই জন্যই ভাবলাম যে তোমাদেরকে সুখবরটা দেবো না, আর তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে চলে এলাম। তোমরা আমার এভাবেই আমাকে ভালোবাসা দাও, এইভাবে সাপোর্ট করো। আর যদি ভালো লেগে থাকে দিদি, বোন, বন্ধু যেটাই ভাবো না কেন, মানে সেটা দিয়েই আর কি, যদি ভালোবেসে থাকো তাহলে ভিডিও করলে একটা অন্তত লাইক দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থাকো। দিদি তুমি মটন খাও না? হ্যাঁ খাই আমি, আমার কোনো খাওয়ার বিচার নেই অ্যাকচুয়ালি। আমার কোনো খাওয়া, আমাকে যা দেবে, আমাকে যদি একটুখানি আলু সেদ্ধ ভাত দাও আমি তাতেই খুশি, আমি সেটাও ভালোবাসি। তোমার দাঁতগুলো খুব সুন্দর সাদা। না না সেরকম বলো না, সবাই সুন্দর, আমি তো কোন ছাড়, আমি আবার কি সুন্দর। তো শুভ সন্ধ্যা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার দেখো এত শরীর খারাপ নিয়েও, আমি কিন্তু এত শরীর খারাপ নিয়েও এসেছি তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে। কেন বলো তো, এই আনন্দের খবরটা আমি আজ রাখতে পারছিলাম না, সেই জন্য আমার 300 পরিবার এত তাড়াতাড়ি যে complete হবে আমি বুঝতেই পারিনি। করে দিয়েছি like. Thank you, thank you, thank you so much. আমার দাঁতও এত সুন্দর না, সবাই সুন্দর, এটা ভুল বললে। ভগবান যাকে পাঠিয়েছে পৃথিবীতে সবাই সুন্দর, আমি একা নয়। কে বলেছে যে আমি একা সুন্দর? সবাই সুন্দর পৃথিবীতে, কালো ফর্সা, আরে সে তো পাঠিয়েছে, আমরা বলার কে? আমরা তো একদম তুচ্ছ। তোমার এত সুন্দর সাদা তুমি আর খেতে পারো।
তো আমার দাঁতের সামনের পার্সেন্টটা একটু উঁচু আছে। তো তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্যই আমি এত তাড়াতাড়ি এই জায়গাতে এলাম। আর আমি কি বলতো, অনেকটা আশা নিয়ে এই জায়গাতে কিন্তু নেমেছি। সবাই কিছু না কিছু আশা নিয়ে এই জায়গাতে নামে, সেটা কিন্তু তোমরা অবশ্যই জানো। আমিও কিন্তু সে একটা আশা নিয়ে নেমেছি। রতন মাহাতো, বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া। তোমার বাড়ি কোথাও সেটা কিন্তু জানিও। আর সবাই একটু তাড়াতাড়ি প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও আমার পরিবারে। আমিও সকলের পরিবারে আসার চেষ্টা করব। অনেক পরিবারে আমিও যাই। সবার সবার যদি পাশে এইভাবে এই জায়গাতে আমরা যদি না থাকি, আমরা কেউ এগোতে পারবো না। আমরা তো নতুন কন্টেনার, আর আমরা যদি নতুন নতুন এইরকম ক্রিয়েটাররা যদি সবার সবার সাপোর্ট না পায়, আমরা এগিয়ে যেতে পারবো না। এটা তুমিও জানো আর এটা আমিও জানি কিন্তু। রতন মাহাতো, আমার বাড়ি ও পুরুলিয়া, আমার বাড়ি কিন্তু বাঁকুড়া। বললাম তোমার দাঁতগুলো খুব সুন্দর, কিন্তু আমার দাঁত তাহলে মানে যার জন্য খারাপ হয়েছে দাঁতগুলো, সেই দাদা ভাই যেই হোক না কেন, তো সেটা ছেড়ে দাও, অবশ্যই ভালো হবে। বললে না তুমি হাড় খেতে পারো, হাড় খেতে পারো মানে? হাড় খেতে পারো আবার কি? এটা কোনো কথা? রতন মাহাতো, হ্যাঁ বৌদি, হাই বৌদি, হাই। তোমরা কেমন আছো সেটা কিন্তু জানিও। আমারও কিন্তু বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে তোমাদের সাথে কথা দিতে, মানে বলতে, আর এখানে এসে আড্ডা দিতে আমারও কিন্তু বেশ ভালো লাগে। আর তোমরা কোথা থেকে কে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু করছি লাইভটা বাঁকুড়া থেকে, আমার বাড়ি কিন্তু বাঁকুড়া বড়জোড়া। তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। বললাম তোমার স্ট্রং দাঁত, ও হ্যাঁ, আমি চিকেনটা মানে সব খাই, আমার কোনো খাবারতে মানে কোনো রুচি অরুচি নেই, আমি সব খাই। আর আমি মাছ খেতেই বেশি ভালোবাসি। তোমাদের কী রান্না হয়েছে? রান্না এখনও হয়নি। আমাদের রাত্রে সবাই কিন্তু রুটি খায়, সবাই একটা রুটি সবজি যাই হোক কিছু একটা হবে, বুঝলে। বাই। হ্যাঁ, আবারও দেখা হবে কোনো এক, আমার যখনই মানে 100-তে এসেছিলাম, 200 পরিবার যখন complete হয়েছিল তখন এসেছিলাম, আবার 300 পরিবার যখন complete হয়েছে আবারও এলাম তোমাদের সাথে আড্ডা দিতে।
আমি কিন্তু প্রত্যেক সোমবার আসি লাইভে। তো আজকে রবিবার ভাবলাম যে সন্ধ্যে 7টায়, আর আমি কিন্তু ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটুখানি আড্ডা দিতে চলে আসি, কেননা আমার 300 পরিবার complete হয়েছে, সেই জন্য আমি আর এই আনন্দটা চেপে রাখতে পারলাম না, সেই জন্যই আর কি তোমাদের সাথে আড্ডা দিতে এলাম। রতন মাহাতো, কি সবজি হয়েছে? সবজি এখনো হয়নি রাত্রের জন্য। রকি, ও হাই, কেমন আছো জানিও তুমি, অনেক দিন পর। আমরাও কিন্তু দেখো বেশ ভালো আছি, অনেক দিন পর আবার তোমার সঙ্গে কথা হলো। তো তোমাদের ভালোবাসাতে রকি, সবার ভালোবাসা, এত এত আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, সবার ভালোবাসাতে দেখো আমার এত কম সময়ে 300 পরিবার কিন্তু আমি complete করে ফেললাম। ভালো, হ্যাঁ, সবটাই হয়েছে কিন্তু তোমাদের ভালোবাসাতে, আমার কোনো ক্রেডিট, আমি তো ভিডিওটা করছি, তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সেই জন্যই কিন্তু আমি এত তাড়াতাড়ি এই জায়গায় আসতে পারছি। এটা কিন্তু তোমরা ভুলে যেও না, আমি তো ভুলবো না কোনোদিন, কেননা আমার পরিবার থেকে আমার এই পরিবার সব থেকে আমাকে বেশি সাপোর্ট করেছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু বেশ ভালো আছি। দেখো শরীর খারাপ থাকা সত্ত্বেও কিন্তু চলে এসেছি। গলায় প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, মানে কাল বিকাল থেকে একটু ঠিক হয়েছে আর কি। এখনও মুখে লবঙ্গ ভরে আছি, মানে যাতে না কাশিটা আসে আর কি। আর মানে এই জাস্ট গরম জল দিয়ে গার্গেল করে তারপর আর খেলাম, অনেকক্ষণ বকতে হবে সেই জন্য। তো তোমরা কেমন আছো জানিও। শুভ সন্ধ্যা সকলকে, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদেরকে। তোমরা কে কোথা থেকে দেখছো জানিও। আর তোমরা সবাই একটু প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। তোমাদের ভালোবাসাতে আমার 300 পরিবার কিন্তু আমি complete করে ফেললাম অলরেডি। তোমরা যদি আমাকে এরকমই ভালোবাসা দাও তাহলে কিন্তু আমি আরও এগিয়ে যেতে পারবো। আর তোমাদের যদি ভালোবাসা এভাবেই আমাকে দিতে থাকো তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর অনেক অনেক সাপোর্ট পেয়েছি তোমাদের কাছ থেকে, আরও আমি সাপোর্ট পেতে চাই, আমি কিন্তু এই জায়গায় থেমে যেতে চাই না। আর তোমরা তো আমার জানোই যে কতটা মানে তোমাদের সাপোর্টে আমি এই জায়গায় এসেছি। রকি তো অনেকদিন পর এলো, ও তো জানেই যে আমি মানে কি আশা নিয়ে যে এসেছি একটা জায়গাতে। আমি বেশি করে কিন্তু এই প্ল্যাটফর্মে এসেছি আমার মা বাবার জন্য। আমরা দু বোন, আমাদের কোনো ভাই নেই, আর বাবা মা শরীর ঠিক থাকছে না। যদি আমি কোনো কিছু তোমাদের ভালোবাসা এতটুকুও যদি কিছু করতে পারি তাহলে আমার মা বাবার খুব হেল্প হয়। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমি যে এই জায়গাতে এসেছি আমার একটা উদ্দেশ্য আছে, অবশ্যই আছে। সবাই একটা কিছু না কিছু উদ্দেশ্য নিয়ে আসে। রাস্তায়, ফুটপাতে, প্ল্যাটফর্মে যারা থাকে আমার বরের কিন্তু এত অবস্থা ভালো নয় যে আমি ওদেরকে দেবো, তবুও মানে কী বলতো, মানে আমার বর এগুলো আমাকে সাপোর্ট করে। আমি যতটা পারি ওদেরকে হয়তো কী দিলাম, একটা শীতের সময় হয়তো একটা কম্বল দিলাম, পুজোর সময় কাউকে দু একটা করে শাড়ি দিলাম কম দামি সুতির শাড়ি, এইটুকুই যা। হয়তো রাস্তায় কাউকে দেখলাম, তাকে হয়তো একটু খাবার কিনে দিলাম, এইটুকুই, এর বেশি তো সামর্থ্য নয়। তো আমার এই হিসাবে মানে বেশি যে ওদের জন্য যদি আমি কিছু না হলেও যদি পাঁচটা মানুষকেও আমি যদি কিছু দিতে পারি, দেখতে পারি, তো আমার মনে হবে আমি জীবনে কিচ্ছু অন্তত করেছি। আমার ওদের জন্যই বেশি খুব খারাপ লাগে, ওদের জন্য খুব খারাপ লাগে, বেশি করে যাদের ছেলে মেয়েরা দেখে না বাবা মাকে, আমার বেশি করে তাদের জন্য খুব খারাপ লাগে। আর এটা আমি পূরণ করতে পারবো কিন্তু একমাত্র তোমাদের সাপোর্টে। তোমরা যদি আমাকে এভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, সাপোর্ট করো, আর অনেক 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 ভালোবাসা দাও, তাহলেই কিন্তু আমার ওই আশা পূর্ণ হবে। আমি একা কিচ্ছু করতে পারবো না। আমি করতে পারতাম, কি বলো তো, আমার যদি বরের অনেক মানে টাকা পয়সা থাকতো, হয়তো আমি পাঁচটা মানুষকেও যদি দেখতে পারতাম তাহলেও হতো। গো গো, আমার নাম গো। ও, আমি এই চ্যানেলে আজকে প্রথম জয়েন করেছি। ও, thank you. আমার পরিবার থেকে তোমাকে অনেক অনেক welcome Gogo. Okay, bye. ও, তোমার হয়তো কাজ আছে, অবশ্যই আবার কোনো দিন দেখা হবে। আমি কিন্তু প্রত্যেক সোমবারেই আসার চেষ্টা করছি লাইভে, 7টা থেকে 7:30টার মধ্যেই আসার চেষ্টা করছি। তাড়াতাড়ি আমার বৌদিকে লাইকটা করে দিও। অবশ্যই অবশ্যই করে দাও। তোমরা যদি আমার পাশে এভাবে একটু থাকো, আমি একটা বললাম না আশা নিয়ে এসেছি এই প্ল্যাটফর্মে, তো আমার বাবা মাকে দেখার একটা ইচ্ছে, আর আমার কিছু দরকার নেই, দরকার নেই সেটা বলবো না, অবশ্যই দেখবো। আমি আমার পরিবারকে দেখতে চাই, আমার ছেলেকে, আমার স্বামীকে, সবাইকে দেখতে চাই। আমার বাড়ি কিন্তু বাঁকুড়া গোগো, তোমার বাড়ি কোথায় সেটা কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু সেটা জানিও। আমার বাড়ি বাঁকুড়া বড়জোড়া। তো অনেক অনেক তোমাদের ভালোবাসা পেয়ে আজকে আমি এই জায়গায় এসেছি। আর আমি কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের ভালোবাসাতে এত তাড়াতাড়ি আমি মানে এগোতে পারছি, কি বলবো। শুধু welcome জানালে হবে না, আমি যেহেতু নতুন অতিথি, নদ
নদ
খেয়ে কোথায় যাব না? কি নদ খেয়ে মানে? আমি বুঝতে পারলাম না গোগো, নদ খেয়ে মানে কি? নদ খেয়ে কোথাও যাবো না। কি কি রান্না করেছো বলো বৌদি? আমি এখন রাত্রের রান্না কিছু করিনি। রাত্রের রান্না আমার ছেলে তো পরে, আমাদের রাত্রের খাবার খেতে অনেকটা দেরি হয়, প্রায় 11টা বেজে যায়। গোগোর বাড়ি বাংলাদেশ। ও বাংলাদেশ, অনেক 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 ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। ভাই দাদা যেই হও না কেন, আর আমাকেও দিদি বোন বন্ধু যেটাই ভাবো না, নদ না। অবশ্যই আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল, তোমাদেরও পরিবারে আমি অবশ্যই যাব, সবার পরিবারে। আর এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। কি বলতো, কথা বলছি তো গলায় ব্যথা তো, সেই জন্য না মাঝে মাঝে আর কি ঢোক গিলে ফেলছি, আটকে যাচ্ছে। ভুলে নদ লিখেছি না হবে ওইটা। ও, আমি কিন্তু এখনো বুঝলাম না গো যে ওটা কি বলতে চাইছো তুমি, আমাকে একটু ভালো করে ক্লিয়ার করে বলো। কেননা আমি কি বলো তো, আমার একটা জিনিস, আমি যেটা মানে ভাবি না, আমার সবটা আমি ক্লিয়ার করতে চাই একদম পুরো স্পষ্ট ভাষায়। ও, আর আমি কি বলতো, একটু কষ্ট করে মানে শুনতে বলতে সবটাই ভালোবাসি, যেটাই হোক না কেন। তো তোমরা আমার এভাবেই পাশে থেকো। অনেক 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 ধন্যবাদ, তোমরা যে আমাকে এতটা সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, সত্যিই আমি খুব খুশি যে আমার পরিবারে তোমরা সবাই আছো আর আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর গোগো, তোমাকে অনেক অনেক thank you আমার পরিবারে আসার জন্য, আমার লাইভটাতে। তোমরা প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো আমি অনেক আশা নিয়ে এসেছি, কিন্তু আজকে তোমাদের সাপোর্ট ভালোবাসা পেয়েই আজকে আমি এই জায়গাতে এসেছি। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমরা আর কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু করছি লাইভটা বাঁকুড়া বড়জোড়া থেকে। আমার 300 পরিবার complete হয়েছে, সেই জন্যই আর কি আমি এসেছি। আর আমি কিন্তু দেখো 10 থেকে 11 দিনের মধ্যে চ্যানেলটা আর কি খুলেছি, কিন্তু এত তাড়াতাড়ি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে সব খুব তাড়াতাড়ি আমি যে এত তাড়াতাড়ি এগোতে পারছি, এটা আমার ক্রেডিট না, এটা পুরোটাই তোমাদের ক্রেডিট। তো তোমাদের ভালোবাসা না থাকলে আমি এই জায়গায় আসতে পারবো না আর এগোতেও পারবো না।
তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দাও, অনেক অনেক ভালোবাসা দাও, যেন আমি এগিয়ে যেতে পারি আরও আগামী দিনগুলোতে। আর সেই জন্য তোমাদের সাথে এত আনন্দের মুহূর্ত আমি শেয়ার করতে চলে এলাম, একটুখানি আড্ডা দিতে, গল্প করতে, যে আমার পরিবারের মানুষগুলো আমাকে যারা এত এত সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, আমি তাদেরকে একটুখানি গল্প করে আসি আর তাদেরকে আমার সুখবরটা আমি দিয়ে আসি যে তোমাদের ভালোবাসাতে আমি 300 পরিবার complete করে ফেলেছি। সেই জন্যই কিন্তু আমি, দেখো আমার শরীরটা খারাপ থাকা সত্ত্বেও আমি এলাম। আর দেখো আমি চেঞ্জও করিনি, আমি কিন্তু ডাক্তার দেখাতে গিয়েছিলাম, মানে ডাক্তার দেখাতে না, টেস্ট করতে গেছিলাম, ব্লাড টেস্ট দিয়েছে কটা। তো এসেই দেখো চেঞ্জ করিনি, এসেই কিন্তু আমি তোমাদেরকে ভাবলাম যে সুখবরটা দিয়ে দিই। তো তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমরা কে কোথা থেকে দেখছো? আমি কিন্তু বাঁকুড়া বড়জোড়া থেকে লাইভটা করছি। তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর আমার দেখো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, মানে গলায় ব্যথা আছে তো, সেই জন্য মুখে লবঙ্গ নিয়ে রেখেছি যাতে কাশিটা না আসে আর কি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার যদি কোনো কথা বলতে অসুবিধা হয়ে যাচ্ছে সবটাই তোমরা একটু ম্যানেজ করে নিও। তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমাদের ভালোবাসাতে আজকে আমি লাইভে চলে এসেছি। আমি কেয়া, তোমাদের ভালোবাসা দিদি, বোন, বন্ধু যেটাই ভাবো না কেন, আমি কিন্তু সেটাই। তোমরা আমাকে যে নামে ডাকবে, বৌদি, দিদি, তোমরা কিন্তু আমার পরিবারের একটা অংশ। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে কিন্তু আমি আজ এই জায়গাতে এসেছি। তোমাদের এই ভালোবাসাটা আমি কোনোদিনও ভুলতে চাই না। যে আমার পরিবারের কাছ থেকে আমি কোনো রকম সাপোর্ট, ভালোবাসা কোনোটাই পাই নাই, কিন্তু আমার এই পরিবার থেকে আমি অনেক অনেক ভালোবাসা, সাপোর্ট পেয়েছি। আর সেই জন্যই আমি আজ এত তাড়াতাড়ি এগোতে পারছি। আমি প্রত্যেক সোমবার লাইভে আসার চেষ্টা করব 7টা থেকে 7:30টার মধ্যে। তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও। আর সবাই, আমি কিন্তু আশা করে থাকবো যে আমার পরিবারের মানুষগুলো আমার অপেক্ষায় থাকবে, আর আমিও তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিতে চাই। তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাও, কমেন্ট করো, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দেবো। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু জানাও প্লিজ। তোমরা লাইভটা একটু শেয়ার করে দিও, আর তোমরা একটু জয়েন্ট হও তাড়াতাড়ি, প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। আমার পরিবারের সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানাই। প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু কমেন্ট করো। আমি কিচ্ছু বুঝতে পারছি না যে আমার পরিবারের মানুষগুলো কোথা থেকে দেখছে, কে দেখছে, আমি কিচ্ছু জানতে পারছি না।
আমার 300 পরিবার complete হলো, সেই জন্যই আমি আসলাম। অনেক অনেক তোমাদের এই রকম ভালোবাসার জন্যই আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি, এত তাড়াতাড়ি আমি ইমপ্রুভ করতে পেরেছি। তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্যই আমি আজকে এই জায়গায় এসেছি। তো তোমরা একটু প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমাদের ভালোবাসাতেই আজকে আমি এই জায়গায় ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে আসি। তো তোমরা সবাই কোথায় গেলে? একটু তাড়াতাড়ি প্লিজ, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমরা কে কোথা থেকে দেখছো একটুখানি জানাও। আমি কিন্তু লাইভটা করছি বাঁকুড়া বড়জোড়া থেকে। আমি বেশিক্ষণ কথা বলতে পারবো না, কেননা আমার গলায় ব্যথা করছে, মুখে বুঝতে পারছো কথাটা একটু অসুবিধা হচ্ছে। তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আমার মুখে লবঙ্গ দিয়ে আর কি মুখে রেখেছি, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। তোমরা কে কোথা থেকে দেখছো একটুখানি অবশ্যই আমাকে জানাও। আমার পরিবারের মানুষগুলো কেমন আছে না আছে আমারও জানাটা দরকার। আমি কিন্তু বেশ ভালো আছি। আমার পরিবারের মানুষগুলো সবাই যদি ভালো থাকে, আমিও কিন্তু অবশ্যই ভালো থাকার চেষ্টা করব। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। প্লিজ তোমরা একটু জয়েন্ট হয়ে যাও। তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানাও। প্লিজ তোমরা জয়েন্ট করো একটু তাড়াতাড়ি। আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কেননা আমি এই মাত্র ওষুধ খেয়ে আর গার্গেল করে তারপরে আর কি এলাম। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানাও। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই জন্যই আজকে আমি এই জায়গাতে পেরেছি। কোথায় গেলে সবাই? তোমরা কে কোথা থেকে দেখছো একটুখানি জানাও আমাকে। আমি কিন্তু বাঁকুড়া বড়জোড়া থেকে লাইভটা করছি। আমি কেয়া। তোমরা কেমন আছো সেটা কিন্তু আমাকে জানাও। আমারও খুব জানতে ইচ্ছা করে যে আমার পরিবারের মানুষগুলো কেমন আছে। কেউ কি নেই তোমরা? তো আমি লাইভটা এরপর শেষ করব, কেননা দেখছি তো এখন আর কেউই নেই সেরকমভাবে। আমার 300 পরিবার complete হয়েছিল, সেই জন্যই আমি আসলাম। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। শুভরাত্রি সকলকে। তো আজকের মতন এখানেই শেষ করলাম।